মাথা ঘুরাই লই যান। স্রোত আবার একটু বাড়ছে মনে হয় না?
হালকা একটু বাড়ছে, একটা পুরো কমে যাবে সব।
হালকা একটু বাড়ছে।
এখন লাস্ট টান তো, লাস্ট টান না, সর্বোচ্চ 2 থেকে 3 দিন সর্বোচ্চ।
সাউদ ভাই, এখানে নামতে পারবেন?
না, না, না।
ওইখানে?
আবার হ্যাঁ? কি করবেন?
না, না, মোক ভাই কইছে ভিডিও করে দে। লগিটা লন দি, লগিটা। আপনি এখন নামেন, আর লাগবে না। আপনি ধরিয়ে পারলে নামবেন, না পারলে নামবেন না। হ্যাঁ? ভিডিও তো করতেই আছি। ওটা খাড়াই গেছে বেশি একাল না? না, না, না। না, না। এটা তো একটা সুতাও এখন পর্যন্ত নেওয়ান যাইবে না ভাই।
ওটা তো পরে দিয়ে গেছে।
থাক, ওটা পরেরটা পরেই থাক, ওটা কাটতে লই গেছে না? 120-30 ফুট বেলটা মনে হয় যে বড় 30 ফুটও নাই।
আমার 80 কেজি, এই নাই মনে হয় 20-10 কেজি।
আস্তে শক্ত করে ধরে নামবেন ভাই।
ভিতর সাইড দেয় না ভাই, আমি কাম খাই।
এবারটা বাড়ি বুড়ি খান না যাবার।
এখন লগিলন। মট পাইছেন?
আপনি ওখানে একটু নামিয়ে দেন, ওই হ্যাজের সাইডে খাড়াইতে নি।
ও সারেন কি ধরেন, এটা ধরেন। ও সারেন, ও সারেন,
সারাই গুরুত্ব দেবে না, বহুত আছে জাহাজ লাগান ভাই।
ধরেন।
এ জাহাজ লড়ে।
জাহাজ লড়ে।
হ্যাঁ, হ্যাঁ। এ জাহাজ লড়ে ওটা।
জাহাজ ঘোরে, কেমন লাগে? ওদিক কাইতে না, একটু আগে দেখলাম।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ওই দেখ, কি খেলবে ওই।
হ্যাঁ? ওই হ্যাজের মধ্যে মারেন, হ্যাজের মধ্যে।
জাহাজ হাঁটলে এদিকে
হ্যাজ পাইবে না, এদিকে।
এটা কিছু দিকে যাইতে পারে।
দেখেন না, এগুলো মারিয়ে কিছু আসেনি।
পাইবে না তো ভাই,
আরে হ্যাজ পাইবে না, সেকেন্ড মন হ্যাজ পাইবে না।
এ মা যা দেন তো।
আলগা বলতে মাসে
বালিটা কাটা দিলে জাহাজ মের মেরাই দৌড় দিবে।
এগুলো ভরিয়া খালি বাংলা লাগাই দেবে দুই পাশে দুইটা মাল সব সরে যাবে, দেখবেন সদ্য মনে করেন লগ দেখাই লাগবে সব।
দেখো করে মামা।